চট্টগ্রাম নগরের রিয়াজুদ্দিন বাজারে বাহারি রকমের ছাতা পাওয়া যাচ্ছে। দেখতে বেশ সুন্দর এবং অনায়াসে বহনযোগ্য এসব ছাতা। এছাড়াও মানসম্পন্ন ফোল্ডিং ছাতা বাজারে পাওয়া যাচ্ছে। টিপ ছাতা, দুই ফোল্ডিং, তিন ফোল্ডিংয়ের ছাতা স্বল্প সময়ের মধ্যে ক্রেতাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। দামে কম, আকারে ছোট এসব ছাতা বাজারে এখন ছেয়ে গেছে। বাজারে একরঙা ছাতার পাশাপাশি আছে ফুল, পাতা ও বাহারি নকশার ছাতাও। বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে Atlas, Sharif, Moon, Martin, Apex, Goldfish, Cherry, Brothers, Rahman ইত্যাদি উল্লেখযোগ্য। পিছিয়ে নেই লম্বা ডাটের ছাতার চাহিদাও।
বর্ষার সিজন, ছাতা তো লাগেই। মূলত নিজের থেকে আছে, ফ্যামিলির জন্য লাগবে, তাই ফ্যামিলির জন্য নিতে আসলাম।
এখন যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে, বৃষ্টির চাহিদা যত বেশি, বৃষ্টি যত বেশি পড়তেছে, আলহামদুলিল্লাহ আমাদের বেচা বিক্রি আগের থেকে ভালো হচ্ছে। এখন ছাতার চাহিদাও আগের থেকে অনেক বেড়ে গেছে। তো কাস্টমাররা যেভাবে চাচ্ছে আমরা সেভাবে দিচ্ছি। ওই কারো রেইনকোট লাগলে রেইনকোট দিচ্ছি, ছাতা লাগলে ছাতা দিচ্ছি। আমরা খুচরা পাইকারি দুইভাবে বিক্রি করতেছি।